এগুলো হ্যালো গাইস, কেমন আছো সবাই?
কেমন আছে সবাই?
তোমরা ভালো আছো? ওখানে কলেজে ভাই কেমন আছো?
আসসালামু আলাইকুম বন্ধুরা এবং গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটা ছোট্ট vlog নিয়ে আপনাদের কাছে হাজির হলাম দুটো বিশেষ কারণে।
এগুলো পড়বো। হ্যালো আমি আজকে এগুলো পড়বো। তো আমি আমাকে এগুলো আমি তুমি তুমি আগে যাবে, তারপরে আমি
হ্যাঁ আচ্ছা ঠিক, তো একটা কম্পিটিশনটা শুনিয়ে দাও ফার্স্টে, অ্যাক্টিভিটি করে রাগ করো না,
পিছনে দেবো কলা ফুল সেই ফুলটা বুকে মাঝে বাপের কিন্তু মিষ্টি পলেটা মিষ্টি পলে টাপুর টুপুর ব্যাঙের ছাতা পলে ব্যাঙ বসে ওই নিচে কেমন চুপটি করে আলি টুবে না আলি টু ম্যাটম্যান হলদি আর আইস।
বৃষ্টি পড়েটা এরম করে করো, এরম এরম করে করো, ছাতা নিচে আর্লি টু বেড healthy wealthy and wise.
আমি এখন আমি করবো।
ওকে করবে। আজকে একটা ভালো গুড নিউজ, আজকে আনহা স্কুলে কি হয়েছিল বলে দাও তো সবাইকে।
দোনি দোনা ফালি খেতে নাম হচ্ছে কি আল্লাহ আল্লাহ।
এই আল্লাহ আল্লাহ কি করুন না, আজকে স্কুলে আনহাদের খেলা হয়েছিল তাই তো? আজকে যেহেতু 13ই আগস্ট ওই জন্য আনহাদের স্কুলে খেলা হয়েছিল।
আমি আমাকে পড়াও।
পড়াবো তোমাকে, ওকে একটা স্পেশাল একটা জিনিস দিয়েছে যেটা দেওয়া বলার জন্যই আজকে ক্যামেরাটা অন করেছি। তো কি জিনিস দেখাবো আনহা, কি জিনিস দেখাবো?
হুম হ্যাঁ
আজকে আনহাদের স্কুলে আনহাদের বাচ্চাদের প্লে হাউস আর প্রি নার্সারিদের নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠান হয়েছিল তাই তো? কি খেলা হয়েছিল, প্রতিযোগিতা হয়েছিল তাই তো?
হুম হুম
কুইজ প্রতিযোগিতা, তারপরে অনেক রকম পশু পাখির নাম ধরে সেগুলোকে বলতে হবে, এইসব খেলা হয়েছিল তাই তো?
হ্যাঁ
আর আনহাকে কি ধরেছিল পাখির নাম বলো, আর তুমি কি পাখি বলেছিলে?
হ্যাঁ ম্যাথটা
হ্যাঁ ম্যাতোতা। ওকে পাখির নাম জিজ্ঞাসা করেছে আর ও বুলবুল পাখি ময়না টিয়ে এটা শুনিয়ে দিয়েছে। এত কটা পাখির নাম ও বলে দিয়েছে, ও গানের ছলে কবিতার ছলে পাখির নাম বলে দিয়েছে। তো আরও অনেক কিছু জিজ্ঞাসা করেছে, এইসব স্কুল থেকে এসেছে, তো এখনও মনে করে করে বলতে পারছে না আমাকে। তো ওদের কালকে আর আজকে সেমি মানে আজকে নর্মাল খেলা হয়েছে, কালকে ফাইনাল খেলা হবে।
আমার মামি এরকম
মানে সেমিফাইনালে হয়েছে, কালকে ফাইনাল খেলা হবে। আর পরশু দিন হচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো ফাইনাল খেলায় ও সিলেক্ট হয়ে গেছে। এই দেখুন কাগজে আনহা সর্দার, বুঝতে পারছেন হয়তো এখানে লিখে দিয়েছে, আপনার কন্যা আনহা সর্দার শিক্ষাবর্ষের আন্তঃকুইজ প্রতিযোগিতায় চূড়ান্ত পর্যায়ে হয়েছে, উত্তীর্ণ হয়েছে। আগামী 14ই আগস্ট বুধবার বিদ্যালয়ে উপস্থিত থাকা একান্ত প্রয়োজন। মানে আনহা সেমিফাইনালে সিলেক্ট হয়ে গেছে তাই তো? হ্যাঁ, কালকে গিয়ে আবার ফাইনাল খেলা খেলবে। তো একটু বুদ্ধি করে করে ভালো করবে, কালকে প্রাইজ দেবে, কালকে গিফট দেবে।
আমার মেয়ে এগুলো কি করেছে?
কালকে গিফট দেবে, কালকে ভালো করে বলতে পারলে school থেকে গিফট দেবে তোমাকে।
কে কে
কালকে বলতে পারবে তো? কালকে যখন বলবে আনহা এটা কি পশু, তুমি বলতে পারবে? তোমাকে যদি ডগ দেখিয়ে বলে আনহা এটা কি, তুমি বলতে পারবে তো? ডগ, এটা কাউ, সব বলতে পারবে তো?
হ্যাঁ
বলতে পারলেই আনহা প্রাইজ পাবে। যদি প্রাইজ পাই আপনাদেরকে শেয়ার করবো, যদি প্রাইজ নাও পেয়ে থাকে তাও শেয়ার করবো। আর এইগুলোতে মানে গার্জেনদের অ্যালাউ নেই, গার্জেনদের 15 তারিখে আসতে বলেছে। এগুলো ওদের স্কুলের ভেতর হচ্ছে, 13 আর 14 তারিখ খেলাগুলো স্কুলের ভেতর হচ্ছে, কুইজ প্রতিযোগিতা হচ্ছে। নাহলে অবশ্যই আপনাদের ভিডিও করে দেখাতে পারতাম যে কী করছে না করছে, কিন্তু এখন গার্জেন অ্যালাউ নেই।
আমার পেন্সিলটা আছে,
এই হচ্ছে আজকের একটা গুড নিউজ, যেটা আপনাদেরকে ভাবলাম প্রথমেই শেয়ার করে দিই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, এটা লাইক করে দিতে পারো সবাইকে, লাইক করে দিই।
লাভ করে দিন।
কি করবে এবার? ও school থেকে এসে আনহার গোসল হয়ে গেছে, এবার আনহা কি করবে? পড়াশোনা করবে। এই দেখুন বই খাতা নিয়ে, এই দেখুন বই খাতা নিয়ে আনহা বসে পড়েছে।
আমি এই দেখো, আমি এই দেখো কি করেছি, আমি সবাই উল্টো পাল্টা করেছি।
চলো আরেকটা জিনিস দিয়েছে, যেটা কি আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। আনহা যেহেতু পরীক্ষা 22 তারিখ থেকে, মানে এ মাসের 22 তারিখ থেকে আনহার সেকেন্ড টার্ম পরীক্ষা, সেই পরীক্ষার অ্যাডমিট কার্ড দিয়েছে আজকে। এই হচ্ছে আনহার অ্যাডমিট কার্ড। এটা দেখালে তবে ওকে পরীক্ষায় বসতে দেবে, নাহলে বলবে গেট আউট। কি বলবে?
Get out.
Get out. এটা আজকে অ্যাডমিট কার্ডটা দিয়েছে, এই অ্যাডমিট কার্ডটা দেখাতে হবে ম্যামকে, তবে তোমার পরীক্ষায় বসতে দেবে, বুঝলে? ছোট ছোট বাচ্চাদের অ্যাডমিট কার্ড কিভাবে বোঝা যাচ্ছে কি?
তাহলে
পেটল school, পেটল পেটল পেটল।
তাগিয়ে মামা
আজকে দুটো নিউজ আপনাদেরকে শেয়ার করে দিলাম। বলো
মন মামা মিও মা
আর কি শিখিয়েছে আজকে?
মামা
কি আর স্কুলে কি শিখিয়েছে বলে দাও।
মামা
তাহলে এবার তুমি পড়াশোনা করো। হ্যাঁ, ডাক্তার এনে দেবো, আমি ডাক্তার এনে দেবো।
এইগুলো কি করেছে? থাকো
আমি থাকলে কাজ করবে কে?
তুমি তাহলে লিখে দাও, তারপর আমি
দাও ওই বইটা নিয়ে আসো, যাও নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো,
তাহলে আমি গোবো।
না তুমি আমার দেরি হয়ে যাবে।
আমি টিভি নাই পারবো, আমি টিভি নাই পারবো।
আরে বাবালি, চলো আবার লিখে ফেলা, আমি আছি।
তুমি থাকো। তারপর
হ্যাঁ, স্ট্যান্ডিং লাইন, আরেকটা স্ট্যান্ডিং লাইন, মাঝখান দিয়ে স্লিপিং লাইন। ওকে, এটা স্ট্যান্ডিং লাইন করো, আর দুটো হাফ সার্কেল করো। ইয়েস, সি সি করো, হাফ সার্কেল, সি আর হাফ সার্কেল। হ্যাঁ, এবার স্ট্যান্ডিং লাইন করে এবার হাফ সার্কেল করো, একটা হাফ সার্কেল করো।
বাহ, আমার গুড গার্ল। চলো আরেকটা দুটো আছে, করে নাও, ঠিক আছে?
মা আবার।
বন্ধুরা আজকে তো সেরকম ভিডিও শ্যুট করিনি আনহাকে নিয়ে, শুধু ওই গুড নিউজটা দেওয়ার জন্যই আজকের vlogটা করার। কালকে কি রেজাল্ট হয় না হয় জানাবো। আজকে এই ছোট্ট vlogটা আপনাদেরকে শেয়ার করলাম। আমার আনহার জন্য দোয়া করবেন। একটু একটু করে ওর প্রতিটা পদক্ষেপ আপনাদের শেয়ার করছি। ওর যেহেতু আমি প্রায় 1-1.5 বছর হলো ভিডিও করি, চ্যানেল মনিটাইজ হোক আর না হোক, আর ইউটিউব থেকে পেমেন্ট আসুক আর না আসুক, সেই আশায় আমি ভিডিও করি না। আমার আনহার কিছু স্মৃতি ধরে রাখার জন্যই এই ভিডিও আর ইউটিউব চ্যানেলে ভিডিও করে রাখা। কারণ আমি অনেক মেমোরি আছে যেগুলো আমি সত্যি বলতে ফোনে ধরে রাখতে পারি না। ফোনে আমার 128 জিবির মানে মেমোরি। এবার রোজকার রোজ অনেক কিছু হয় যেগুলোকে সব ফোনে রাখা সম্ভব না, কিন্তু ইউটিউব ভিডিওতে আমি আপলোড করে রাখলে অনেক দিন পর পর আগের ভিডিওগুলো আমি মাঝে মাঝে দেখতে পাই, সেই জন্য আরও করে রাখি। আর টুকিটাকি ভিডিও আপনাদের শেয়ার করে থাকি। কালকে কি হয় না হয় আপনাদের অবশ্যই শেয়ার করব। আজকের vlogটা ছোট্টর মধ্যেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।